আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত 7 দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ১৮ই জুলাই ২০২৫ তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে মোট পদের সংখ্যা ১৮৫ জন, যেখানে জিএসসি, এসএসসি, এইচএসসি স্নাতক পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা ৬৪ জেলাতে আবেদন করতে পারবেন। এখানে Dhaka Electric Supply Company Limited, এটি একটি সরকারি চাকরি। এখানে মোট পদের সংখ্যা ৪০ জন। এখানে সর্বমোট ৬০টি ক্যাটাগরিতে ৪০ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে পদের সংখ্যা ১৭৭ জন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে ১৭৭ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা ৬৪ জেলাতে আবেদন করতে পারবেন। যার মধ্যে রয়েছে ৭ নম্বরে ঘোষক, এখানে পদের সংখ্যা ১৮ জন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ৪০ জন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ২৬ জন। জেলা প্রশাসক কুড়িগ্রামের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ৪১ জন। এখানে ৬টি ক্যাটাগরিতে ৪১ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, ৮৬তম বিএমএ স্পেশাল AMC কোর্সের চাকরি। এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট হলে আবেদন করতে পারবেন। জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ৭৫ জন। এখানে সর্বমোট ৮টি ক্যাটাগরিতে ৭৫ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এখানে জেলা প্রশাসক মুন্সিগঞ্জের চাকরি, একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 29 জন। এখানে 60টি ক্যাটাগরিতে 29 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে 7 নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 12 জন, যেখানে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএ সহ এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে সাভার নেটওয়ার্ক প্রজেক্টের চাকরি, একটি ভুয়া চাকরি নিয়োগ, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে চাকরি, পদের সংখ্যা 15 জন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি, যেখানে জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এলপি গ্যাস লিমিটেডের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 9 জন। এখানে 60টি ক্যাটাগরিতে 9 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক রংপুরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 18 জন। এখানে সর্বমোট 8টি ক্যাটাগরিতে 18 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা 15 জন। এখানে একটি পদে 15 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 14 জন। এখানে 60টি ক্যাটাগরিতে 14 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কুষ্টিয়ার চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 23 জন। এখানে 5টি ক্যাটাগরিতে 23 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে জিএসসি এবং এইচএসসি পাশ থাকলেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। চলুন শেষের পাতা সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে শেষের পাতায় রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবেন। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা 15 জন।
এখানে সাভার নেটওয়ার্ক প্রজেক্টের চাকরি, এটি একটি ভুয়া চাকরির নিয়োগ, অবশ্যই আপনারা এগুলো দেখে শুনে আবেদন করবেন। President professor doctor Iasuddin Ahmed residential model school and কলেজের চাকরি, মোট পদের সংখ্যা 9 জন। এখানে দুইটি ক্যাটাগরিতে 9 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ফিরোজপুরের চাকরি, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা 16 জন। এখানে দুইটি ক্যাটাগরিতে 16 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে 3 নম্বরে রয়েছে সার্টিফিকেট সহকারী 2 জন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আবেদন করতে পারবেন। 2 নম্বরে হিসাব সহকারী 5 জন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আবেদন করতে পারবেন। 1 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক 9 জন, যেখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, 42তম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন AFNS arms ফোর্সের নার্সিং সার্ভিস মহিলা। যমুনা পেপার মিলসের চাকরি, পদের সংখ্যা 37 জন। এখানে সর্বমোট 15টি ক্যাটাগরিতে 37 জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা HSC স্নাতক পাশে আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চাকরি দিনাজপুর, মোট পদের সংখ্যা 5 জন। এখানে 4টি ক্যাটাগরিতে 5 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক মানিকগঞ্জের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা 4 জন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটারের মধ্যে রক্ষিক 3 জন নিয়োগ দেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। 2 নম্বর ব্রাঞ্চ সহকারী একজন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। Dock yard and engineering workshop লিমিটেডের চাকরি, পদের সংখ্যা 4 জন। এখানে দুইটি ক্যাটাগরিতে 4 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে এক নজরে যে চাকরিগুলো রয়েছে দেখে নেওয়া যাক। US Bangla airlines লিমিটেডের চাকরি, বিভাগের নাম সেলস সাপোর্ট প্রজেক্ট ডেভেলপমেন্ট, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। আগোরা লিমিটেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে ট্রাস্ট ব্যাংক লিমিটেডের চাকরি। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসিতে চাকরি, পদের নাম RMG field officer, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাস। IPDC finance পিএলসিতে চাকরি। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের চাকরি।
বিকাশ লিমিটেডের চাকরি, বিভাগের নাম digital media and commercial procurement, পদের নাম অফিসার, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা বিবিএ পাস। সজীব গ্রুপের চাকরি, বিভাগের নাম ইন্টারনাল অডিট, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদের সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা এমবিএ। এসিআই মোটরস লিমিটেডের চাকরি, বিভাগের নাম এগ্রি মেশিনারিজ স্পেয়ার পার্টস, পদের নাম senior executive assistant project manager, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ অথবা স্নাতক অথবা বিএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, সংক্ষেপে এসিআই লিমিটেডের চাকরি। কর্ণফুলী গ্রুপের চাকরি, বিভাগের নাম বিটুবি সেলস, পদের নাম assistant manager senior technical sales engineer, পদের সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা BSc mechanical chemical engineering. DBL গ্রুপের চাকরি, রূপায়ণ গ্রুপের চাকরি। সর্বশেষ আড়ংয়ের চাকরি, বিভাগের নাম ডকুমেন্টেশন লাইব্রেরি, পদের নাম অ্যাসোসিয়েট অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাস থাকতে হবে। আজকের মোটামুটি এটাই প্রকাশ করা হয়েছে।